আজকে আমরা ইতিহাস সম্পর্কে আলোচনা করব। ইতিহাসের আজকে ইন্ট্রোডাকশন ক্লাস। তো ইতিহাস সম্পর্কে জানার আগে আমাদেরকে ইতিহাস সম্পর্কে জানতে হবে। ইতিহাস কী, ইতিহাস কথাটা কোথা থেকে এসছে। ইতিহাস কথাটা এসছে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস, যার নাম ছিল হচ্ছে হেরোডোটাস। তার হচ্ছে গ্রন্থ একটা হিস্টোরিকা, সে একটা বই লিখেছিল হিস্টোরিকা, সেখানে প্রথম ইতিহাস কথাটি বর্ণনা করেন। তাই জন্য একে আমরা জানি যে ফাদার অফ history বা হচ্ছে ইতিহাসের জনক বলা হয়, ইতিহাসের জনক বলি। তো ইতিহাসটা কোথা থেকে এলো ইতিহাসের, সেই জন্য ইতিহাসকে জানার জন্য আমরা ইতিহাসে কিছুটা ভাগ করে নিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়, জানতে সুবিধা হয়, তার জন্য ইতিহাসকে। তো ইতিহাসে আমরা সেই যুগ বিভাজনটাই করব। তো আমি এখানে বাংলা এবং ইংরেজি কিছু কিছু টার্ম লিখব, যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে জানাবে, আমি সব কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ইতিহাসকে আমরা সাধারণত তিন ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে বলা হয় প্রি history বা history, প্রোটো আর একটা হচ্ছে history. Pre history, proto history আর history. প্রি history কাকে বলা হয়? যেখানে হচ্ছে কেবলমাত্র অনলি ফসিল, মানে হচ্ছে জীবাশ্ম পাই, জীবাশ্ম থেকে আমরা এই পাই, যেটা অ্যাকচুয়ালি আর্কোলজিক্যাল সোর্স, আমি পরবর্তীতে আলোচনা করব। আর প্রোটো history যেটাকে বলা হয়, সেখানে আমি হচ্ছে লিখিত এবং হচ্ছে আর্কোলজি দুটো পাবো। আর্কোলজি প্লাস হচ্ছে রিটেন সোর্স বা লিখিত সোর্স পাবো, লিটারি সোর্স পাবো। আর এখানে কি পাবো? এখানে হচ্ছে আমরা হচ্ছে সেই সময়কার আর্কোলজি প্লাস হচ্ছে লিটারি সেই সময়কার তথ্য, তারপরে বর্তমান প্লাস হচ্ছে ফরেন ট্রাভেলার, ফরেন বৈদেশিক যে সমস্ত বিবরণ তাদেরগুলো আমরা জানতে পারবো। তখন আমরা জানতে পারবো, সেখান থেকে আমরা সমস্ত কিছু পরপরেতে বুঝতে পারবো। তাহলে প্রি হিস্ট্রিতে কেবলমাত্র ফসিল পাবো, আর্কোলজিক্যাল সোর্স পাবো, এখানে কোনো লিখিত প্রমাণ বা কোনো বৈদেশিক বিবরণ আমরা সম্পর্কে জানতে পারবো না, সেটা হচ্ছে প্রি হিস্ট্রিক পিরিয়ডে পড়ে। আর প্রোটো হিস্টোরিকে কী হচ্ছে, এখানে হচ্ছে আর্কোলজিক্যাল পাবো, লিটারেচার সোর্স পাবো, কিন্তু এই যে লিটারেচার সোর্সটা আমরা এখনও উদ্ধার করতে পারিনি, সেটা কী লিখেছে, যেমন হচ্ছে আইভিসির যে শিলালিপিগুলো আমরা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন বা হরপ্পা সভ্যতা যেটাকে তোমরা বলো বা সিন্ধু সভ্যতা, সেই যে সেটার এখনও হচ্ছে শিলালিপিগুলো আমরা উদ্ধার করতে পারিনি, তারা কী জন্য লিখেছিল, কিন্তু রিটেন সোর্স আছে, আমরা জানতে পারিনি। তো এটা প্রোটো হিস্টোরিক পড়ে। আর হিস্ট্রিকে বললাম যে এখানে আমরা উদ্ধারও করতে পেরেছি ফরেন এবং ফরেন ট্রাভেলারদেরও পেয়েছি, এবং লিটারি যেগুলো লিখেছে, যেমন অশোকের শিলালেখ জেমস প্রিন্স, তোমার আলেকজান্ডার প্রিন্স হচ্ছে উদ্ধার করেছিল। তারপর হচ্ছে আর্কোলজিক্যাল যে সমস্ত সোর্সগুলো শিলালেখগুলো আছে আমরা সেগুলো হয়তো জানতে পারবো। তো এবার আমরা ইতিহাসে যুগ ভাগগুলো থেকে আমরা ইতিহাসে একটু সোর্সগুলো মানে উৎসগুলো কী কী, যে বললাম যে প্রোটো হিস্টোরিক যুগ, প্রি history যুগ এবং হচ্ছে history যুগে আমরা দেখলাম। তো এবার সোর্সগুলো কিছু কিছু আমরা দেখে নেবো, আমরা কী কী সোর্স দেখতে পাই। আমরা প্রথমত ইতিহাসে তোমার সোর্স হিসাবে, উৎস হিসাবে, যেটাকে উৎস বলা যায়, উৎস, ইতিহাসের উৎস হিসাবে আমি তিনটে সাধারণত ইতিহাসকে জানতে হলে আমাকে তিনটে উৎস জানতে হবে। এক হচ্ছে প্রত্নতান্ত্রিক, প্রত্নতান্ত্রিক যেটাকে আর্কিওলজিক্যাল সোর্স বলি, আর্কিওলজিক্যাল সোর্স। আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমরা বলি লিটারি সোর্স বা হচ্ছে লিখিত, লিখিত, লিখিত। আর একটা বলা হয় বৈদেশিক বিবরণ, বৈদেশিক বিবরণ। বৈদেশিক বিবরণ বলতে ফরেন ট্রাভেলারদের অ্যাকাউন্ট, যেখানে আমরা জানতে পারবো কার না হচ্ছে Chinese travellers, Chinese travellers মানে হচ্ছে চীনা বিবরণ, চীনাদের বিবরণ। তারপর হচ্ছে আপনার Greek, GREE Greek, Greek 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 traveller, তার মধ্যে যেমন হচ্ছে মেগাস্থিনি আছে, ঠিক আছে, মেগাস্থিনিস, মেগাস্থিনিস, মেগাস্থিনিস। তারপর মেগাস্থিনিস আমরা কি কি দেখতে পাই, ইন্ডিকা, ইন্ডিকা যে গ্রন্থটা দেখতে পাই ইন্ডিকা। চাইনিজ ট্রাভেলার হিউয়েংসাং, হ্যাঁ হিউয়েংসাং, হিউয়েংসাংয়ের আমরা যে দেখতে পাই সিইউকি, সিইউকি, সিইউকি যে গ্রন্থটা আমরা দেখতে পাই, ফাইএন আছে। হিউয়েংসাং কার সময় আসছিল যেন? হিউয়েংসাং আসছিল কার সময় আসছিল? হর্ষবর্ধন সময়। এইচ এইচ দিয়ে এই ট্রিকটা দিয়ে মনে রাখতে হবে, হর্ষবর্ধনেরও এইচ আর হচ্ছে হিউয়েংসাংয়েরও এইচ, ঠিক আছে। তারপর পরবর্তী আমরা সব বৈদেশিক বিবরণ দেখে নিলাম। এরপর আমরা যেটা দেখব লিখিত সোর্সগুলো দেখব। লিখিত সোর্সগুলো আমি একটু উল্টো দিক হয়ে আসছি, অসুবিধা নেই, বোঝা যাবে সবার। লিখিত সোর্সে আমি কি করব, লিখিত সোর্স আমরা যদি আরও দেখি, লিখিত সোর্সকে আরও দুটো ভাগে আমি ক্যাটাগরিতে ভাগ করতে পারবো। যেমন হচ্ছে লিখিত সোর্সের মধ্যে একটা হচ্ছে একটা ধর্মীয় যে সমস্ত সেই সময় রিলিজিয়াস লিটারেচার যেগুলো আছে, আমি ব্রাহ্মণদের যে সমস্ত আছে, জৈনদের যেরকম আছে, আর হচ্ছে আপনার হচ্ছে বুদ্ধিস্ট লিটারেচার যেগুলো আছে, বুদ্ধিস্ট লিটারেচার যেগুলো আছে, বুদ্ধদেব গ্রন্থ ত্রিপিটক, ত্রিপিটকদের পর জৈনদের দেখতে পাবো। তারপর হচ্ছে ব্রাহ্মণদের যেমন হচ্ছে বেদ দেখতে পারবো, উপনিষদ দেখতে পাবো, হ্যাঁ আরণ্যক দেখতে পাবো। এইগুলো হচ্ছে এই ধর্মীয় গ্রন্থের মধ্যে, এগুলো থেকেও ইতিহাস সম্পর্কে জানা যায়। তো এটাও একটা ইতিহাসের মানে উৎস হিসাবে ধরা হয় বা সোর্স হিসাবে ধরা হয়। আবার দ্বিতীয় হচ্ছে তোমার সেকুলার, যেগুলো হচ্ছে সেকুলার সোর্স। সেকুলার যেগুলো কি না, সেকুলার বা হচ্ছে নিরপেক্ষ যেটাকে বলা হয়, বলতে পারি আমরা, যে ইতিহাস সেই সময় যে লেখা হয়েছিল সেই সময়ের সেই উৎসগুলো। যেমন হচ্ছে আমি যদি দেখি ফার্স্ট অফ অল যে কলহনের রাজতরঙ্গিনী, আমি যদি দেখি কলহনের রাজতরঙ্গিনী, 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 ঠিক আছে, রামচরিত, রামচরিত, রামচরিত যেন কার? রামচরিত সন্ধ্যাকর, সন্ধ্যাকর নন্দী, সন্ধ্যাকর নন্দী। আর একটা জিনিস আমরা তোমরা মনে রাখবে সবসময়, রামচরিত মানস একটা হয়, রামচরিত মানস, এটা হচ্ছে তুলসী দাসের, তুলসী দাস, তুলসী দাস। আর হচ্ছে সন্ধ্যাকর নন্দী হচ্ছে রামচরিত, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি, লিখিত সোর্স বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাবো, যেটা হচ্ছে ইতিহাসের প্রথম ফার্স্ট যেটা সোর্স, সেটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক বা আর্কিওলজিক্যাল সোর্স। প্রত্নতাত্ত্বিক বা আর্কিওলজিক্যাল সোর্স সম্পর্কে আমাদেরকে জানতে হলে সেই প্রত্নতাত্ত্বিক সোর্স হিসাবে আমাদের যে সমস্ত জিনিসগুলো আমরা জানতে পারি, যেমন হচ্ছে স্থাপত্য, ভাস্কর্য, স্থাপত্য, স্থাপত্য ভাস্কর্য, যেগুলো আমরা বিল্ডিংগুলো আছে যেগুলোকে আমরা বলি, আবার হচ্ছে শিলালিপি, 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 তারপর আমরা মুদ্রা, সেই সমসাময়িক মুদ্রা, এগুলো সম্পর্কে জানতে পারি। এগুলো হচ্ছে ইতিহাসের সোর্স। এখান থেকে বেশি কিছু নয়, একটুকু নর্মাল জিনিস, আমরা একটুকু জিনিস যেটা জেনে যাব, ঠিক আছে, যে কোনগুলো কোনটা রেথে আছে, যে প্রত্নতাত্ত্বিক সোর্সের মধ্যে যে স্থাপত্য ভাস্কর্য, যে বিল্ডিংগুলো আছে, সেই সময় মুঘল যুগের যে স্থাপত্যগুলো, জুমা মসজিদ বা তাজমহল, তার যে স্থাপত্য ভাস্কর্য, সেইগুলো যে কারুকার্যগুলো আছে সেগুলোকে ভাস্কর্য বলা হয়। শিলালিপি, যে সমস্ত শিলালিপি, মুদ্রা, এগুলো কার মধ্যে পড়ে? প্রত্নতাত্ত্বিক সোর্স। লিখিত সোর্সের মধ্যে আমি দেখে নিলাম, লিখিত সোর্সের মধ্যে আমি দুটো জিনিস, হ্যাঁ, লিখিত সোর্সের মধ্যে একটা হচ্ছে ধর্মীয় রিলিজিয়াস, আর একটা হচ্ছে সেকুলার। সেকুলার রিলিজিয়াসের মধ্যে যে সমস্ত জিনিসগুলো আছে, ব্রাহ্মণ আর হচ্ছে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধদের আর হচ্ছে জৈনদের যে সমস্ত জিনিসগুলো আমি দেখে নিলাম সেখানে। আর সেকুলারের মধ্যে আমি দেখে নিলাম দুটো, কলহনের রাজতরঙ্গিনী দেখে নিলাম, সন্ধ্যাকর নদী, হ্যাঁ, আর হচ্ছে বৈদেশিক বিবরণ আমরা তো দেখে নিলাম গ্রিক এবং হচ্ছে চাইনিজ। তাছাড়া হচ্ছে মহামেডান কিছু কিছু রাইটার ছিল যেগুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে জানবো। এটা এখানটা আর বেশি উৎস হিসাবে বেশি জানার দরকার নেই, কোনটা কোন সোর্সের মধ্যে এইটুকু জেনে নিলেই হলো। এরপর আমরা এগিয়ে যাব। ইতিহাসকে আমরা সাধারণত তিন ভাগে ভাগ করি, প্রাচীন, মধ্য এবং হচ্ছে আধুনিক। ইংলিশে বলে অ্যানসিয়েন্ট, মেডাইভেল এবং হচ্ছে মডার্ন। এবার প্রাচীন যুগটা অনেক বড়, তো তার জন্য আরও বোঝার সুবিধার্থে আবার হচ্ছে প্রাচীন বা অ্যানসিয়েন্ট যুগকে আরও হচ্ছে আমরা ভাগ করেছি। হচ্ছে প্রস্তর যুগ, প্রস্তর, প্রস্তর মানে পাথর, ইংলিশে বলা হয় স্টোন, স্টোন এজ, স্টোন এজ, প্রস্তর যুগ। আর একটা বলা হয় ধাতুর যুগ, ধাতু, ধাতু যেটাকে ইংলিশে বলি মেটাল এজ, মেটাল এজ। এবার দেখো প্রস্তর যুগও আরও অনেক বড়, তো তার জন্য প্রস্তর যুগটাকেও আরও হচ্ছে আমরা ফার্দার ডিভাইড করেছি তিন ভাগে ভাগ, ফার্দার আরও তিন ভাগে ভাগ করেছি। যেমন হচ্ছে তোমরা পড়েছো প্রাচীন প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, আর হচ্ছে নব্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, প্রস্তর যুগ। ইংলিশে এটাকে বলা হয় প্যালিওলিথিক, প্যালিওলিথিক, এটাকে মেসোলিথিক, আর এটাকে নিওলিথিক, নিওলিথিক। তো এবার এই এজটা সম্পর্কে আমরা হচ্ছে এজ সম্পর্কে একটু দেখে নেবো। এই এজটা এটা হচ্ছে 5 লাখ, সাধারণত 5 লাখ থেকে 5 লাখ, 5 লাখ বিসিই থেকে, বিসি থেকে 5 লাখ বিসি থেকে 10K BC পর্যন্ত আমরা হচ্ছে এটা দেখতে পাই। আর এইটাকে আমরা দেখতে পাই 10K BC থেকে একবারে 6K BC। আর এটাকে দেখতে পাই নিওলিথিক যেটাকে, সেটাকে 6K মানে 6000, 600 বিসি, 6000 বিসি থেকে, 6000 বিসি থেকে 1000 বিসি, 1000K BC, তো যদি কারো মনে প্রশ্ন থাকতে পারে যে বিসিটা কি, বিসি এডি, এটা এর আগে আমি ভিডিও দিয়েছি, ওখানে বিসি এবং হচ্ছে এডি হচ্ছে কনসেপ্টটা দেখে নেবে, বিসি কোনটাকে বলা হয়, এডি কোনটাকে বলা হয়, কোনটা সেই সময়টা তোমরা সেখানে দেখে নেবে। এবার আমি আরও একটু আলোচনা করব যে প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ যেগুলো আমি করলাম এখানে আমি এখানে আবার আলোচনা করব প্রাচীন প্রস্তর যুগটা, যুগে এখানে প্রাচীন প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগটা কি, প্রাচীন প্রস্তর যুগটা পুরো একবারে যে পড়লাম আমরা 5 লাখ বিসি থেকে পুরো একবারে 10,000 বিসি পর্যন্ত এটা আমরা আলোচনা করব এখানে আস্তে আস্তে। এবার আলোচনা করবো এই সময় মানুষের কেমন জীবনযাত্রা ছিল, কেমন ইতিহাস ছিল, সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। এই সময় মানুষ হচ্ছে মানে তার নিজেদের হাতিয়ার হিসাবে যেটা ব্যবহার করতো, টুলস যেটা ছিল, সেই যে টুলসটা কী ছিল না হচ্ছে হ্যান্ড এক্স ছিল। হ্যান্ড এক্স যেটাকে বলি আমরা হাতে যে চালা কুঠার, হ্যান্ড এক্স, ঠিক আছে, হ্যান্ড এক্স। আর কি ছিল না হচ্ছে চপার ছিল, চপার মানে এক প্রকার ছুরি টাইপের মতো আর কি, ছুরি টাইপেরই আর কি, যেটা দিয়ে এই করা হয় পাথর টাইপের। তো সেই সময় আরেকটা জিনিস মনে রাখবে, এটা সেই সময় কি না প্রাচীন প্রস্তর যুগের টুলসগুলো এমন ছিল যে ভারী ছিল, আর হচ্ছে ভারী একটা জিনিস মনে রাখবে, ও ভোতা, ভোতা ভোতা মানে খুব একটা যে পুরো শার্পনেস সেসব জিনিসটা থাকেনি, ঠিক আছে। তো এই সময় মানুষ আরেকটা জিনিস কী করেছিল প্রাচীন প্রস্তর যুগে, প্রাচীন প্রস্তর যুগে মানুষ কী কী আবিষ্কার একটা ডিসকভার করেছিল, ডিসকভার যেটা আবিষ্কার করেছিল যেমন হচ্ছে ফায়ার ইনভেনশন, মানে আগুনের আবিষ্কার, ফায়ার মানে আগুনের আবিষ্কার হয়েছিল, আগুন আবিষ্কার করেছিল। তারপর আমরা সেই সময় মানুষ হচ্ছে একমাত্র তাদের হচ্ছে কাজটা যেটা ছিল, আমি এখানে বলে দিচ্ছি কাজটা যেটা ছিল, কী বলবো, তারা হচ্ছে কেবলমাত্র তারা ফুড যে ফুড তো তাদের জন্য এ থাকেনি, তাই হচ্ছে ফুড গ্যাদারিং করতো, ফুড গ্যাদারিং মানে খাবার জোগাড় করা, আর হচ্ছে আর একটা কি এর জন্য হান্টিং করতো, হান্টিং পশু শিকার, এটা হচ্ছে তাদের ই ছিল। আর মানুষ হচ্ছে যাযাবর প্রকৃতি ছিল, মানুষ এক জায়গা থেকে অন্য স্থান যেত, তাছাড়া আর কিছু ইয়ে থাকেনি। আর এই সাইটগুলো কোথায় কোথায় আমরা মানে এই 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 নিদর্শনগুলো খুঁজে পাই, ইম্পর্টেন্ট সাইট যদি বলে যে প্রশ্নে পড়ে সেগুলো তোমরা ই করবে। সোহান ভ্যালি, ঠিক আছে, সোহান ভ্যালি যেটা হচ্ছে পাঞ্জাব পূর্ব মানে পাকিস্তানে, বর্তমান হচ্ছে পাকিস্তানে আছে, পাকিস্তানে আছে। তারপর সেকেন্ড হচ্ছে ইউপিতে বেলন ভ্যালি, ইউপির Belon valley, Belan valley, BELAN, Belan valley, Belan valley, এটা হচ্ছে ইউপিতে, আমাদের ভারতের ইউপিতে। আরও আছে ভীমবেটকাতেও আমরা দেখতে পাবো, ভীমবেটকা যেটা মধ্যপ্রদেশে ভীমবেটকা, ঠিক আছে, ভীমবেটকা এখানে লিখছি না আর, ভীমবেটকা মধ্যপ্রদেশে, এইটুকু লিখে দেবে। এই সমস্ত জায়গাতে প্রাচীন প্রস্তর যুগে যে সমস্ত টুলসগুলো কোনটা ইউজ করা হচ্ছে, কী কী মানুষ সেই সময় হচ্ছে আগুন আবিষ্কার করে নিয়েছে, এবং হচ্ছে মানুষের হচ্ছে কাজ কী ছিল, হচ্ছে ফুড গ্যাদারিং, খাবার সংগ্রহ করা, তার জন্য হান্টিং করতো, হ্যাঁ। আর এখানে হচ্ছে অস্ত্রগুলো এগুলোই ইউজ করতো মানুষ। আর হচ্ছে এই সাইটের আমরা নিদর্শনগুলো খুঁজে পাই এই জায়গা থেকে।
মধ্যপ্রস্তর যুগ, যেটা আমি একটু আগে বললাম, প্রাচীন প্রস্তর যুগ হলো মধ্যপ্রস্তর যুগ। মধ্যপ্রস্তর যুগ যেটাকে ইংলিশে বলা হয় মেসোলিথিক মেসোলিথিক এজ। তো মধ্যপ্রস্তর যুগ সম্পর্কে আমরা এবার পড়ব। মধ্যপ্রস্তর যুগে কী কী আমাদেরকে জানতে হবে। মধ্যপ্রস্তর যুগে যদি টুলসটা আমি দেখি যে মানুষের যে হাতিয়ার কীরকম ছিল, হাতিয়ার অনেকটা হচ্ছে কী ছিল, আঁশযুক্ত, আচ্ছা আঁশযুক্ত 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 হাতিয়ারটা ছিল, আঁশযুক্ত অস্ত্র, অস্ত্র মানে গাছের ডাল আর কি, গাছের ডালগুলো ইউজ করা হতো। তারপর আমি যদি আরও দেখি তুলনামূলকভাবে যে পাথরগুলো ইউজ করা হতো সেগুলো একটু মেসোলিথিক, মেসো মানে একটুকু মাঝারি আকারের, মাঝারি আকারের হয়ে গেছিলো, মাঝারি আকারের, মাঝারি আকারের, মাঝারি আকারের। আর এই সময় হচ্ছে মানুষ হচ্ছে যে কাজটা হয়েছিল, মানুষ হচ্ছে এই হান্টিং করার সাথে সাথে মানুষ হচ্ছে কী করলো, পশুপালন, পশুপালন, পশুপালন শুরু করলো, যদি খাবারটা যাতে মজুদ থাকে, মজুদ রাখার জন্য তারা এই করলো। এবং হচ্ছে তারা আগে যে পোশাক পরিচ্ছন্ন করতো প্যালিওলিথিক এজে, আমি প্যালিওলিথিক এজে যে বলেছিলাম হচ্ছে গাছের ছালগুলোই করতো, কিন্তু এখন বর্তমানে কী করতো মানুষ, এখন কী করলো, এখন হচ্ছে পশুদের যে সমস্ত পশু পালন করছিলো, পশুদেরকে যে শিকার করছিলো তাদেরই পশুদের হচ্ছে পশুদের যে চামড়াকে তারা হচ্ছে চামড়াকে তাদের হচ্ছে পরিধান করলো, শরীরে পরিধান করলো, শরীরে পরিধান করলো, শরীরে তারা হচ্ছে ব্যবহার করতে লাগলো গাছের ছালের সাথে সাথে, হ্যাঁ, পশুদের চামড়া বা স্কিনকে নিয়ে পরিধান করলো। আর এখানে আরেকটা জিনিস জানতে হবে যে আমাদেরকে, যে এই সমস্ত প্রমাণগুলো আমরা পাই, সাইটগুলো যদি ইম্পর্টেন্ট দেখি, সাইটগুলো আমরা কী কী পাবো না হচ্ছে আমরা পাবো ব্যাগর, ব্যাগর এটা হচ্ছে আমাদের রাজস্থানে আছে, রাজস্থান। আর আমাদের আর একটা ইম্পর্টেন্ট সাইট যদি দেখি, সোহাগীগড়, সোহাগীগড়, সোহাগীঘাট হচ্ছে ইউপির মধ্যে, সেখানে আমরা দেখতে পারবো, ঠিক আছে। এখানে আমরা হচ্ছে রক পেন্টিং প্রথম পাই, রক পেন্টিং, এখানে হচ্ছে রক পেন্টিং যে পেন্টিংগুলো ছিল, রক পেন্টিংগুলো আমরা এখানে জানতে পারি, রক পেন্টিং এখান থেকে মেসোলিথিক যে রক পেন্টিংগুলো। তো আপাতত এইটুকুই, বেশি মনে রাখার দরকার নেই। আঁশযুক্ত মাঝারি রকমের আকারটা হয়ে গেছিলো, ডালকে ইউজ করতো। আর মানুষের হচ্ছে তোমার জীবিকা কাজ হচ্ছে, যখন সেখানে হান্টিং করছিলো, ঘুরে বেড়াচ্ছিলো, মানুষের অনেকটা মানে খাদ্যের দিকে নির্ভরশীল হতো, আত্মনির্ভরশীল ছিল এবং হচ্ছে পশুপালন করতে লাগলো মানুষ, কাউকে হচ্ছে ডোমেস্টিকেট করতে লাগলো। ফার্স্ট যে পশু যে আমরা পড়েছি আগেতে, তোমরা জানো যে হচ্ছে যে পশুপালন হচ্ছে মানুষ হচ্ছে তার হচ্ছে কুকুরকে প্রথম পোষ মানিয়েছিল, সেই পোষ মানানো এখান থেকে শুরু হয়, ঠিক আছে, ডোমেস্টিকেশন, ঠিক আছে। এরপর আমরা পরবর্তী এই সময় পরবর্তী সময় একসাথে করা যাবে নিওলিথিক এজ, নিওলিথিক এজ বা বাংলাতে যেটাকে বলা হয় নব্য প্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ। নব্যপ্রস্তর যুগের লুবক নামে এই হচ্ছে টার্মটা কয়েন করে। নিও মানে হচ্ছে নিউ, নিও মানে হচ্ছে নিউ, আর লেথিক মানে তো তোমরা জানো হচ্ছে পাথরের যুগ, পাথর, ঠিক আছে। তাহলে হচ্ছে পাথরের যুগ, নতুন পাথরের যুগ যেটাকে বলা হয় পাথর, নতুন পাথরের যুগ। তো এটা হচ্ছে 865 হিসেবে লুবক নামে একজন <coughs> ঐতিহাসিক যে হচ্ছে তোমার এই টার্মটা কয়েন করেছিল বা কয়েন দিয়েছিল নামটা নিওলিথিক। তো নিওলিথিকে কী হবে, নিওলিথিকে যে সমস্ত যে জিনিসগুলো আমাদের পরীক্ষায় বারবার আসে, নিওলিথিকে যে কী হয়েছিল না হচ্ছে এই সমস্ত টুলসগুলো, যে হাতিয়ারগুলো, টুলসগুলো কেমন হয়েছিল, টুলসগুলো হচ্ছে অনেকটা হচ্ছে মসৃণ, মসৃণ, মসৃণ এবং হচ্ছে ধারালো, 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 তুলনামূলক মধ্যপ্রস্তর যুগের থেকে তুলনামূলক মসৃণ এবং হচ্ছে ধারালো হয়েছিল। এবং আরও কী হয়েছিল না হচ্ছে এখানে যে হচ্ছে অস্ত্রগুলো অনেক চকচকে, যেমন হচ্ছে যে ছুরির সাইজের মতো, পুরো পাথরের যে ছুরির সাইজের মতো ধারালো করা হয়েছিল। আর মানুষ আরও হচ্ছে অনেকটা হালকা, যে হাতিয়ারগুলো যেগুলো ছিল প্রাচীন প্রস্তর যুগের থেকে মধ্যপ্রস্তর যুগে কম ছিল, কিন্তু আবার নবপ্রস্তর যুগে অনেকটা হালকা এবং ধারালো মসৃণ, হ্যাঁ, সেইরকম হচ্ছে ছিল। তারপর হচ্ছে এখানে মানুষের কাজ, মানুষ হচ্ছে ডোমেস্টিকেশন করছিল, মানে হচ্ছে পশুপালন করছিল মধ্যপ্রস্তর যুগে। আর এখন কি করতে লাগলো মানুষ হচ্ছে তোমার হচ্ছে পশুপালনের সাথে সাথে এগ্রিকালচার ফার্স্ট হচ্ছে, এগ্রিকালচার মানে হচ্ছে চাষবাস শুরু করলো, এগ্রিকালচার বা কৃষিকাজ যেটাকে বলি আমি, কৃষিকাজ, কৃষিকাজ মানুষ হচ্ছে শুরু করলো কৃষিকাজ। কৃষিকাজে আমরা প্রথম প্রমাণ পাই না হচ্ছে কোথায় পাই না হচ্ছে মেহেরগড়ে যে চাষ করা হলো, মেহেরগড়ে কৃষিকাজ প্রথম চাষ করা হলো, যে ধান চাষের আমরা প্রমাণ পাই, ঠিক আছে, মেহেরগড়ে। তাছাড়া আমরা আরও হচ্ছে এখানে বা নিওলিথিক যে সাইটগুলো যেগুলো আছে, যেমন বারজোহম কাশ্মীরে যেটা পাই, ঠিক আছে, বারজোহম এবং কাশ্মীর। আরও আমরা যেটা পাই না হচ্ছে কোটদিহা ও ইউপিতে আমরা পাই। এগুলো হচ্ছে নব্যপ্রস্তর যুগের আমাদের হচ্ছে এই নব্যপ্রস্তর যুগের আমাদের এই সমস্ত সাইটগুলো জেনে রাখতে হবে, কীরকম টুলস হয়েছিল সেটা জেনে রাখতে হবে। এবং হচ্ছে মানুষের পশুপালনের সাথে মানুষ হচ্ছে প্রথম ফার্স্ট হচ্ছে এই সময় হচ্ছে এগ্রিকালচার শুরু করে বা হচ্ছে কৃষিকাজ শুরু করে, ঠিক আছে। এরপর আমরা পরবর্তীতে যাব। এর পরবর্তীতে আমরা যাওয়ার আগে আমরা একবার কুইক রিভিশন করে নেবো যেইগুলো হচ্ছে প্রশ্নগুলো আমাদের পরীক্ষাতে খুব ইম্পর্টেন্ট, যে পরীক্ষাগুলো আমরা যে এতটা পড়লাম আজকে সারমর্ম সেইটাই বলবো। তোমরা যদি আমাদের সাথে থাকো, আমরা আস্তে আস্তে এই যে আজকে ইতিহাসের উৎস এবং হচ্ছে ইতিহাসের যুগ বিভাজনগুলো করলাম, যেগুলো জানালাম সাধারণত। তো এর পরবর্তীতে তোমরা যদি থাকো, আমরা হচ্ছে পরবর্তী সমস্ত এইগুলো পরপর আমরা বলে যাব।
ইতিহাসের যে যুগ বিভাজন আজকে সাধারণত ইন্ট্রোডাকশন ক্লাসে আমি করলাম, দেখালাম অ্যানসিয়েন্ট, ঠিক আছে, অ্যানসিয়েন্টের যুগগুলো বিভাজন করলাম। সেই যুগগুলো বিভাজন করে আমি দেখালাম যে কোনটা কি, কোনটা যে আমরা কোনটাকে প্রি history বলছি, কোনটাকে প্রোটো history বলছি, প্রোটো প্রি আর হচ্ছে history, হিস্টোরিক যুগ আমি বললাম। এইগুলো সমস্ত ডিটেলস বললাম। প্রি হিস্ট্রিতে কী আছে, আমার প্রশ্ন আসবে সব যে হচ্ছে যে প্রি হিস্ট্রিতে আমরা হচ্ছে কী সম্পর্কে জানতে পারি, আমরা হচ্ছে জানতে পারি না হচ্ছে সেই সময় কেবলমাত্র যে হচ্ছে প্রত্নতাত্ত্বিক যে সোর্সগুলো আছে, কেবলমাত্র প্রত্নতাত্ত্বিক সোর্স পাওয়া যাবে সেটাই আমরা জানতে পারবো। প্রত্নতাত্ত্বিক উৎসগুলো যেটা জানতে পারবো সেটা হচ্ছে কোথায় না হচ্ছে প্রি হিস্ট্রিক যুগে। আমরা প্রোটোতে কী পাবো, মানে হচ্ছে লিখিত এবং হচ্ছে আর্কোলজিক্যাল সোর্স বা প্রত্নতাত্ত্বিক উৎস আমরা দুটোই পাবো, কিন্তু আমরা ওই যে লিখিত যে সোর্সগুলো সেইগুলো এখনও পর্যন্ত উদ্ধার করতে পারিনি। যেমন হচ্ছে আমি বলেছিলাম হরপ্পা সভ্যতার যে লিপি, হরপ্পার যে লিপিগুলো সেগুলো আমরা এখনও উদ্ধার করতে পারিনি, ঠিক আছে, উদ্ধার করতে পারিনি। যদি উদ্ধার করতে পারতাম তাহলে এটা প্রোটো history, এটা হিস্টোরিক যুগে কী থাকবে না হচ্ছে লিখিত উপাদান থাকবে, এবং লিখিত উপাদান আমরা উদ্ধারও করতে পেরেছি এবং হচ্ছে জানতে পেরেছি কী লেখা আছে, কী সম্পর্কে লেখা আছে, আমরা পড়েছি। আলেকজান্ডার প্রিন্স তোমার হচ্ছে উদ্ধার করেছিল অশোকের যে শিলালিপিগুলো, সেখান থেকে আমরা জানতে পারছি। অশোকের যে পিলার এডিকগুলো, আমরা পিলারগুলো যে 14 নম্বর পিলারে কী বলা হয়েছে, যে অশোক কেন কলিঙ্গ যুদ্ধ ই করেছিল, কলিঙ্গ যুদ্ধের পর কী করেছিল, ধর্ম ত্যাগ করেছে, কলিঙ্গ যুদ্ধের বিবরণ সমস্ত 14 নম্বর পিলারে দেওয়া আছে। তো এরপর আমরা আস্তে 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 জানতে পারবো। আমরা যেগুলো বললাম সেগুলো প্রি history, প্রোটো history এটা জেনেছি। এবার সেখান পর আমরা যুগ বিভাজন করলাম, যে যুগ বিভাজন আমরা দেখলাম যে হচ্ছে <clears throat> প্রাচীন প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ আর হচ্ছে মধ্যপ্রস্তর যুগে যে প্রাচীন প্রস্তর যুগে মানুষ কী কী হাতিয়ার ইউজ করতো, আমরা তখন বলবে যে হ্যান্ড এক্স, হাটের কুঠোর এবং হচ্ছে চপার, হ্যাঁ এইগুলো ইউজ করতো। ভোতা এবং ভারী ছিল তুলনামূলক। মানুষের হচ্ছে মূল কাজ কী ছিল না হচ্ছে ফুড গ্যাদারিং, মানে খাদ্য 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 ছাড়া আর মানুষ ছিল তো যাযাবর প্রকৃতি, খাদ্যের জন্য তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হতো, যাযাবর প্রকৃতি থাকতো, মানুষের খাদ্যের জন্য নির্ভরশীল থাকেনি। কিন্তু এটা মধ্যপ্রস্তর যুগে কী হলো, মধ্যপ্রস্তর যুগে মানুষ হচ্ছে পশুপালন শুরু করলো, অনেকটা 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 হচ্ছে তাদের হচ্ছে খাবারের জন্য যে অন্য প্রতি নির্ভরতা সেইটা হচ্ছে কমে গেল, ঠিক আছে, এক নম্বর। কিন্তু এইটা আবার যখন হচ্ছে আরও মানুষই করলো, তখন তৃতীয় সময় কী করলো মানুষ হচ্ছে তারা হচ্ছে কৃষিকাজও শুরু করে দিল। কৃষিকাজ শুরু করে দেওয়া মানে এই যে কৃষিকাজ, আজকে কি আমাদেরকে ভাবতে হয় যে আজকে এখন কী খাচ্ছি আবার সন্ধ্যাবেলা কী খাবো, সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হয়নি। তো সেরকমই সিমিলারলি তো মানুষ পরবর্তীতে প্রত্যেকটা যুগে যুগে মানুষ হচ্ছে ট্রান্সফরমেশন হচ্ছে, ঠিক আছে, খাবারের দিকে মানুষ হচ্ছে আত্মনির্ভরশীল হচ্ছে, যাযাবর থেকে আস্তে আস্তে ইয়ে হচ্ছে। পরবর্তী এরপরেই তো আমরা নতুন যুগে আমরা দেখতে পাবো, নব্যপ্রস্তর যুগে আমরা দেখতে পাবো, নব্যপ্রস্তর যুগের পরবর্তী মধ্যপ্রস্তর যুগে এবং নব্যপ্রস্তর যুগে আমরা দেখতে পাবো আমাদের ভারতবর্ষের যে প্রাচীন সম সভ্যতা, হরপ্পা সভ্যতা, হ্যাঁ হরপ্পা সভ্যতাকে আমরা দেখতে পাবো, হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা গড়ে উঠছে এই নব্যপ্রস্তর যুগে থেকে। তারপরে এই যে মানুষের তোমার হচ্ছে ধাতুর যে যুগটা আমরা দেখলাম, ধাতুর যুগে ধাতুর যে যুগগুলো দেখলাম, ধাতুর এই যে তিনটে যুগের মধ্যে ধাতুতে আবার কী হবে, মানুষ প্রথমে কী করছিল, তামা ধাতু পেয়েছিল, তামা।
তামার সাথে আবার টিন মিশালো, টিন মিশিয়ে দিয়ে ব্রোঞ্জ তৈরি করলো মানুষ, ব্রোঞ্জের পর মানুষে আবার তারপর পরবর্তী সময়ে নতুন যুগের যে যখন আমরা দেখতে পাই যে হচ্ছে বৈদিক সভ্যতার সময় মানুষ হচ্ছে সেই সময় তো আবার হচ্ছে একটা নতুন বার করছে, সেটার নাম হচ্ছে লোহা। লোহাকে মানুষ হচ্ছে আবিষ্কার করছে লোহা, যেটা হচ্ছে আমরা এথায় পাইনি, হরপ্পা সভ্যতায় আমরা কিন্তু পাইনি। হরপ্পা সভ্যতায় আমরা পেয়েছি ব্রোঞ্জ পেয়েছি, ঠিক আছে, তামা টিন মিশিয়ে, সেটা তাই হরপ্পা সভ্যতাকে অনেকে তাম্র ব্রোঞ্জ সভ্যতাও বলা হয়, অনেক ঐতিহাসিক বলেছে। তো এখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো যেটা টুলস প্রাচীন প্রস্তর যুগে আমি বললাম, খাদ্য মধ্যপ্রস্তর যুগে কেমন ছিল। এবার এই সময় যে জায়গাগুলো, যে সাইটগুলো একটু যদি নামগুলো মনে রাখতে পারো খুব ভালো। হ্যাঁ, ওয়ান ডে এক্সামে খুব কম পড়ে, কিন্তু যদি একটু পিএসসি লেভেলের যে কোশ্চেনগুলো আছে, পিএসসি লেভেল বা হচ্ছে ডব্লিউবিসিএসের মতো সেই সমস্ত জায়গায় পড়ে, কোথায় কোনটা, যে আমরা হচ্ছে কোথায় প্রথমে হচ্ছে চাষবাসের সন্ধান বা কৃষিকাজের পেয়েছি, সেটা তখন হয়তো বলতে হবে মেহেরগড়, মেহেরগড়ে আমরা পেয়েছি, ঠিক আছে, মেহেরগড় আমরা সেখানে হচ্ছে সমস্ত। আর আমরা কোথায় বারজহুম যে নব্যপ্রস্তর যুগে আমরা বললাম না, নব্যপ্রস্তর যুগে সেখানে হচ্ছে কী পেয়েছি, সেখানে আমরা পেয়েছি যে একটা প্রভু মানে মাস্টার এবং হচ্ছে তার সাথে তার যে পশু হচ্ছে কুকুরের তোমার মৃতদেহ পেয়েছি বারজহম কায়েতে। তো এইগুলো পরপর পরপর এই সমস্ত ইম্পর্টেন্টগুলো এগুলো এতে পড়বে। তো এখানে দেখে নিতে হবে যে কোন কোন যুগটা কোন সময় কী করা হয়েছে সেটা থেকে। তোমরা আমাদের সাথে যুক্ত থাকো। আজকে বেশি আর কিছু বলবো না। হ্যাঁ, পরবর্তীতে যদি ক্লাস চাও তোমরা, যে এরপরে আমরা পরবর্তীতে যদি ক্লাস চাও তোমরা কমেন্টে জানাও যে কী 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 তোমাদের ই করা চাই। যদি পুরো ইতিহাস শেষ করতে হয় ইতিহাস সেইভাবে শেষ করা হবে। এখন এত পর্যন্ত হিস্ট্রির যুগটা ই করে দিলাম, এরপর আমরা যদি যাই, এরপর হচ্ছে নিওলিথিক এজের পাথরের যুগের এবং পাথরের যুগ হয়ে গেল, পাথরের যুগ হয়ে গেল, প্রস্তর যুগ হয়ে গেল। এবার আমরা ধাতু যুগে হয়ে গেছে। ধাতু যুগ থেকে এবার যে প্রথম যে সভ্যতা, প্রথম হরপ্পা বা আইভিসি, তারপর হচ্ছে বেদিক এজ, তারপর হচ্ছে মহাজনপদ। এইভাবে পরপর পরপর আমরা হচ্ছে ক্লাস করে যাব। তোমাদের কমেন্টে জানাবে যে।